নারীদের পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে তাদের ঘর গোছানো বা পরিপাটি রাখা, যেটা আমরা ছেলেরা কখনোই করতে পারি না। হয়তোবা কোনো কোনো ছেলেরা হয়তোবা অনেক বেশি গুছালো, যেমনটি আমি একদমই গুছালো না। আজ এটাই শেয়ার করবো আপনাদের ভাবি ঘর গোছানোর জন্য কি কি করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভালো খারাপ নিয়ে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুক, আমরা দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। বাসা শিফট করার পরের থেকে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করতে হচ্ছে, যেই জিনিসগুলো আপনাদের সাথে প্রায় আমরা শেয়ার করি, যেমনটি আজ শেয়ার করছি। আপনাদের ভাবি নতুন বাসা আসার পরের থেকে টুকিটাকি অনেক কিছুই কিনতেছে, কারণ তার গুছালো জিনিসটা আবার আগের মতো ফিরে আনার জন্য। বিয়ের পরের থেকে আপনাদের ভাবি সবসময় অনেক গোছালো ছিল। ইনা ইলহান হওয়ার পরের থেকে আপনাদের ভাবি একদমই ঘরে টাইম দিতে পারে না। ইনশাল্লাহ এখন টুকটাক সে টাইম বের করে পারছে, কারণ হচ্ছে বাচ্চারা আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা নিজেরাও জানেন যে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে অনেক সময় গোছায় রাখা যায় না, গোছায় রাখার পরেও সেই জিনিস গোছালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমার মেয়ে অনেক বেশি চঞ্চল, যা আপনারা সবাই জানেন। সে একটু গোছালো জায়গা পেলেই সেই জায়গা অগোছালো কিভাবে করবে সে নিয়ে ব্যস্ত। সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে অনেক বেশি গোছালো, সে তার বোনের সব দায়িত্ব নেয়, সবকিছু করে সে একা হাতে। আপনাদের ভাবি অসুস্থ থাকা অবস্থায় ইনায়াকে সামলাইছে একমাত্র ইতমাম। ওর বোনকে খাওয়ানো থেকে ঘুম পাড়ানো থেকে শুরু করে গোসল পর্যন্ত সে একা হাতেই নিজে মেনটেন করছে। মাশাআল্লাহ দিলে সে এই বয়সে তার বোনকে এত বেশি টেক কেয়ার করে, যেটা এই বয়সে করা অসম্ভব। যাই হোক, আমরা আজকে কি কি শপিং করলাম সেটা আপনাদের কাছে বলি। আপনাদের ভাবি লাস্ট কয়দিন যাবত বলছিল একটা জাজিম একটা তোষক নতুন করে কেনার জন্য। আগের যে জাজিম তোষক ছিল সেটা অলরেডি ফেটে গেছে, যার কারণে আসলে দেরি করলাম না, যেহেতু নতুন বাসায় আসলাম নতুনভাবে কিনি, সেই জন্য আসলে জাজিমটা কেনা। আগে যে জাজিমের কোয়ালিটি ছিল এখন একদমই কোয়ালিটি ভালো না, যে কোয়ালিটিগুলো আসলে পাওয়া খুব ডিফিকাল্ট। পরিচিত একজন দোকানের সাথে আমাদের কথা হলো, হওয়ার পরে সেখান থেকে আমরা জাজিম এবং তোষক দুইটাই আর কি পারচেস করি। মাশাআল্লাহ দিলে কোয়ালিটিটা অনেক ভালো পেয়েছি, তারা সুইং কোয়ালিটি অনেক ভালো। আগে আমরা যার কাছ থেকে জাজিম বানিয়েছিলাম সেখানের জাজিম কোয়ালিটি অসম্ভব খারাপ ছিল, বাধ্য হয়ে লাস্টে এটাকে ফেলেই দিতে হলো। এদিকে জাজিম তোষক কেনার পরে আমার হাত একদম ফাঁকা। আপনাদের ভাবি হুট করে এখানে তিনটে চাদর পছন্দ করে ফেললো। আমি জাস্ট তাকে জিজ্ঞেস করলাম কি হলো, বললো যে কিছুই হয়নি, চলো বাসায় যাই। তখন আমি বুঝতে পারলাম তারা আসলে তিনটা চাদর পছন্দ হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কি নিবা না, তোমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই, টাকা হোক তখন আমরা দরকার নিব। আমি হাসি মুখে বললাম নাও তুমি। তিনটা বেডশিট নেওয়ার পরে সে এত বেশি খুশি যে সে ম্যাট্রেস আর জাজিম কেনাতে অত বেশি খুশি হয়নি। আপনাদের ভাবির খুশির জিনিসটা আসলে অনেক ছোট, আমার কাছে অসম্ভব লেভেলে ভালো লাগে।
এটা আপনাদের জানানোর জন্য বলছি না, এটা আসলেই সত্যি আমার ভালো লাগে।
তার নিজের জন্য কিছু না কিনলেও তার সংসারের জন্য ছোট ছোট জিনিসগুলো যখন সে কেনে অসম্ভব লেভেলে খুশি হয় এবং এত বেশি খুশি হয় যে সে ওই দিন ঈদের দিনের মতনই সে খুশি থাকে। এই পর্যন্ত তাকে আমি যাই শপিং করে দিছি না দিছি, সে অত বেশি খুশি হয় না তার নিজের জন্য কিনলে। আমার বেডশিটগুলো খুবই ভালো লেগেছে, কারণ কালার কম্বিনেশন এবং বেডের সাথে খুবই মানিয়েছে। অবশ্য যখন সে পারচেস করছিল তখন আমাকে জিজ্ঞেস করছিল বেডশিটগুলো কেমন লাগছে তোমার। আমি তাকে বলেছিলাম বেডশিটগুলো আসলেই সুন্দর। সে অলরেডি অনেক কিছু কেনার প্ল্যান করে ফেলছে, সে আস্তে আস্তে এই জিনিসগুলো কিনবে এবং বাসাটাকে সুন্দরভাবে সাজাবে। একা মানুষ যে এত টুকটুক করে করতেছে এটাই আমার কাছে অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আপনারাও যেন সুস্থ থাকেন, আমরা দোয়া করি। আজকের ব্লগ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।